আমরা অনেকেই পড়াশোনা কিংবা কাজে মনোযোগ দেয়া, ফোকাস আনা বা কীভাবে ফোকাস লং টার্ম ধরে ধরে রাখা যায় এটাতে স্ট্রাগল করে থাকি। আমাদের এখনকার স্পেশালি এখনকার জেনারেশন আমাদের অ্যাটেনশন স্প্যান অনেক কমে এসেছে and I am no stranger to that as well, because আমার নিজের আমি দেখে অনেক সময় রিল আমি টু এক্স করে দেখছি। সো আজকের video is going to be all about how to be more focused at your work or your studies. এখানে আমি দশটা টিপস মেনশন করবো যেটা আমি আমার অ্যাডমিশন টাইমে মেডিকেল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং দুইটার প্রিপারেশন নেওয়ার জন্য এবং এখন আমার মেডিকেলের পড়াশোনার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন, এর থেকে ক্লাস নেওয়া, স্টুডেন্ট পড়ানো, এগুলো ব্যালেন্স করতে এবং আমার সাথে আমার ফ্যামিলি টাইম সবকিছু ব্যালেন্স করার জন্য হেল্প করেছে। এবং আমি এখন দেখা যাচ্ছে যেই কাজটা করছি ওটাতে ফোকাস থেকে করতে পারছি। So without any further ado, let's get started. Hello there, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার নাম Nousheen Tabassum Ahona, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে ফোর্থ ইয়ারে। তো ফার্স্ট থিং ফার্স্ট, আমরা অনেকে মাল্টিটাস্কিং করি, আমি নিজেও মাল্টিটাস্কিং করি। সেটা হচ্ছে যে যে আমি হয়তো গান শুনছি, গান শুনতে শুনতে আমি হয়তো আমার প্র্যাকটিক্যালের খাতাটা মোড়ক লাগাচ্ছি, সেটা মাল্টিটাস্কিং করা যায়। কিন্তু আমি যদি এখন গান শুনতে শুনতে মাইক্রোবায়োলজি বা প্যাথোলজি পড়তে যাই তাহলে কিন্তু হবে না। So multitasking is not always recommended. Multitasking যতটা অ্যাভয়েড করা যায়, যেমন এখন আমি মাল্টিটাস্কিং করছি কিভাবে, যে আমি হয়তো ঘুরতে এসেছি, মাঝখান দিয়ে আমি হচ্ছে আমার ভিডিওটা রেকর্ড করছি, বা আমি যখন বাসা থেকে হলে যাচ্ছি বা বাসা থেকে ক্যাম্পাসে যাচ্ছি তখন ওই যাতায়াতের সময়টাতে আমি আমার ভিডিও এডিট করছি। সো মাল্টিটাস্কিং এর ব্যাপারে একটু স্মার্ট হতে হবে। আমি যখন মেট্রোতে দাঁড়িয়ে আছি তখন হয়তো আমি আমার ভিডিও এডিট করছি এবং আমার বেশিরভাগ ভিডিও এভাবে এডিট করা। So multitasking is a tricky space to be in. The second thing would be যে নিজের ক্লিয়ার গোল সেট করা, যে আমি এখন এই কাজটা করছি, আমি হয়তো ম্যাথস পড়ছি, হয়তো আমি ফিজিক্স পড়ছি, তার মাঝখানে আমি চিন্তা করছি যে আচ্ছা আমার বাংলা পড়া লাগবে, আমার ইংলিশ পড়া লাগবে। আমি যদি একটা কাজের মাঝখানে আরো দশটা কাজ নিয়ে চিন্তা করি তাহলে কিন্তু আমার ফোকাস থাকবে না। সো যে কোনো কাজ বা পড়াশোনা শুরু করার আগে আগেই ক্লিয়ার স্পেসিফিক গোল সেট করে নিতে হবে যে আমি এই সময়টাতে এই কাজই করবো। সো ওইটা আমার টাইমটা ব্লক করে নিতে হবে যে আমি হচ্ছে বারোটা থেকে একটা পর্যন্ত আমি বায়োলজি পড়বো, ওর মাঝখানে আমি অন্য কিছু নিয়ে চিন্তা করবো না। এবং আগে থেকেই যদি আমার প্ল্যান করা থাকে যে বারোটা থেকে একটা এটা পড়বো, দেড়টা থেকে দুইটা বা আড়াইটা আমি এটা পড়বো, তাহলে আমার এক্সট্রা চিন্তা করা লাগছে না, আমি যখন যে কাজটা করছি ওটাতে আমি ফুললি মনোযোগ দিতে পারছি। তিন নাম্বার জিনিস হচ্ছে আমরা যখন অনেকদিন পড়াশোনা না করা বা পড়াশোনা শুরু করার টাইমটাতে এভরিথিং is very, মানে কাজটা করা কষ্টকর না, কাজটা শুরু করাটা কষ্টকর। The starting is the pain point. So আমরা কি করতে পারি এইসব ক্ষেত্রে, যেই কাজটা আমি এখনই করতে পারবো, পাঁচ মিনিট খুব সহজ একটা কাজ করা, যেমন পড়তে ইচ্ছা করতেছে না, আচ্ছা আমি পাঁচ মিনিট কিছু কোয়েশ্চেন সলভ করি, তাহলে আমার কি হবে, একটা কাজ শেষ হবে, কিছুটা হলেও শেষ হবে এবং নিজের একটা সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট আসবে। তো এটা হচ্ছে the five minute rule, যে আমরা যখন প্রোক্রাস্টিনেট করতে থাকি বা কাজ শুরু হচ্ছে না তখন এই পাঁচ মিনিটের রুলটা ইউজ করা যেতে পারে। চার নাম্বার হচ্ছে পোমোডোরো। পোমোডোরোর আসলে একটু মডিফাইড ভার্সন, এটা আমার কাছে মনে হয় এটা বেশি বেনিফিশিয়াল। পঁচিশ মিনিট পড়াশোনা না করে আমার যতক্ষণ পর্যন্ত অ্যাটেনশন থাকবে আমি ততক্ষণ পর্যন্ত মাইক্রোবায়োলজি পড়বো। আমার সামনে টার্ম, আমি ততক্ষণ পর্যন্ত আমার যে যেই সাবজেক্টটা পড়ার কথা সেটা পড়বো এবং যেই মোমেন্টে আমার অ্যাটেনশন থাকবে না আর আমি মনোযোগ দিতে পারছি না তখন আমি কিছু প্রশ্ন সলভ করব, কিংবা আমি হয়তো অন্য একটা সাবজেক্ট প্যাথোলজি সুইচ করবো, বা আমি পাঁচ মিনিট এমনি চুপ করে বসে চিন্তা করতে থাকবো। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমার অ্যাটেনশন থাকবে সেটা আমার ফার্স্ট স্টাডি ব্লক হবে। এরপর আমি পাঁচ থেকে দশ মিনিটের গ্যাপ নেব, এরপর সেকেন্ড স্টাডি ব্লকে যাব এবং সেকেন্ড স্টাডি ব্লক হয়তো আমি আরেকটু বেশিক্ষণ মনোযোগ দেওয়ার চেষ্টা করব। এখানে আরেকটা জিনিস বলা ভালো, এই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে অনেক সময় আমরা ফোন স্ক্রল করতে যাই, তখন দেখা যায় পাঁচ থেকে দশ মিনিটের ব্রেকটা অনেক সময় দুই ঘন্টারও হয়ে যায়। তো এইসব ক্ষেত্রে আসলে সোশ্যাল মিডিয়াতে এন্টার না করাটা বেটার। চার নাম্বার গেল। পাঁচ নাম্বার হচ্ছে এনভায়রনমেন্ট। আমি কোন জায়গায় পড়াশোনা করব বা কাজ করব ওই জায়গাটা একদম স্পেসিফিক রাখা, যে আমি যদি টেবিলে পড়াশোনা করি ওখানেই করবো। আমরা অনেকেই দেখা যায় যে বিছানায় বসে বসে পড়াশোনা করতেছি, তখন দুই মিনিট, এটা আমি নিজে অনেক বেশি করি, বিছানায় বসে বসে পড়াশোনা করতে গিয়ে কোন সময় যে আমি ঘুমাই, যেমন সকালবেলা উঠার পর আমার মনে হয় আল্লাহ আমার এতগুলো পড়া বাকি। সো কাজ করার একটা ডেজিগনেটেড স্পট রাখা। ছয় নাম্বার জিনিসটা হচ্ছে আমরা যখন পড়াশোনা করতেছি তখন কি হচ্ছে, আচ্ছা আমি ভুলে গেছি কি জানি বলতে চাইছিলাম। ছয় নাম্বার হচ্ছে এক একজনের প্রেফারেন্স এক এক রকম থাকে, কিরকম? ছয় নাম্বার হচ্ছে আগে থেকে ভিজুয়ালাইজ করা, যে বিভিন্ন অ্যাথলিট যারা আছে তারা ভিজুয়ালাইজ করে যে আমি অলরেডি অলিম্পিক্স জিতে গেছি। সো এটা কি করে অলরেডি একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। আমি যেভাবে এই ভিজুয়ালাইজেশনের ট্রিকটা ইউজ করতাম সেটা হচ্ছে যে আমার যখন পড়তে ইচ্ছে, এবং এটা আমার মোবাইল মানে ওই যে কিছুক্ষণ হলেই মোবাইল স্ক্রল করতে থাকে ওটা থেকে হেল্প করতো কি আমি টাইম ল্যাপস রেকর্ড করতাম, এখনও করি। পরবর্তীতে যখন গিয়েছিলাম আমি ওই টাইম ল্যাপসটা দেখে আমার তখন নিজের থেকেই ইন্সপায়ার লাগে যে না আমি পড়তেছি, আরও পড়া দরকার। কিংবা আরেকটা কাজ করা যায়, আমি ডেইলি যা যা পড়তেছি সেটা একটা খাতায় লিখে রাখা, তাহলে যেই দিনগুলোতে আমার পড়তে ইচ্ছা করবে না ওটা দেখে আসলে একটা ইন্সপিরেশন পাওয়া যায়। এটা আসলে একটু মানে not really focus but একটা কনস্ট্যান্ট মোটিভেশনাল বুস্ট থাকে নিজের থেকে, সেলফ মোটিভেশন। সাত নাম্বার জিনিসটা হচ্ছে অনেকে একদম পিন ড্রপ সাইলেন্সে পড়তে পড়তে পছন্দ করে, অনেকের হচ্ছে গিয়ে হয়তো আশেপাশে মানুষ পড়তেছে, ওই যে সবাইকে দেখে পড়তে ইচ্ছা করতেছে, অনেকটা অনেকটা ওরকম। সো এটা বের করা আমার জন্য কোনটা পসিবল এবং কোনটা আমার জন্য বেনিফিশিয়াল। যেমন আমি যদি একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকে একদম পিন ড্রপ সাইলেন্স আমার জন্য একটু টাফ হয়তো হতে পারে, সেক্ষেত্রে আমি হয়তো ভোরের দিকে পড়াশোনার চেষ্টা করবো বা নয়েজ ক্যান্সেলিং হেডফোনস ইউজ করতে পারি। সো এটা দেখা যায় আমার জন্য কোনটা পসিবল এবং কোনটা আমার জন্য বেনিফিশিয়াল, আমি কোন সময় বেশি ফোকাস করতে পারতেছি, হয়তো আমি রাতে বেশি ফোকাস করতে পারতেছি, হয়তো আমি সকালের দিকে বেশি ফোকাস করতে পারতেছি, ওই জিনিসটা বের করা। সাত নাম্বার হচ্ছে মাঝখানে ব্রেকস নেওয়া। কিরকম ব্রেক হতে পারে, একটু এক্সারসাইজ করা বা একটু এক পাশ থেকে আরেক পাশে হেঁটে আসা, কারণ আমি যদি সারাক্ষণ বসে থাকি এক পর্যায়ে গিয়ে আসলে ফোকাস ডিক্লাইন করবে। সো ডিপ ওয়ার্ক সেশনস রাখা, যে আমি হয়তো তিন ঘন্টা টানা পড়তেছি, দুই ঘন্টা টানা পড়তেছি, সো ওরকম ডিপ ওয়ার্ক সেশন রাখা, একদম সকাল থেকে রাত পর্যন্ত পড়বো, ওভাবে পড়লে আসলে ফোকাস বা অ্যাটেনশন ঠিক থাকে না বা ওয়ার্ক এফিসিয়েন্সি অনেক কমে যায়। আট নাম্বার জিনিস হচ্ছে প্রপার ঘুম, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি যদি দুই ঘন্টা ঘুমাই চিন্তা করি আমি একদম সারাক্ষণ পড়বো, ওটা আসলে ঠিক থাকে না। সো প্রপার ঘুম is very important. And ওইটার পাশাপাশি হচ্ছে হাইড্রেশন। আমরা এটা আমি হচ্ছে গিয়ে আমি অনেক বকা খাই হাইড্রেশন এটা নিয়ে, যে তুমি পড়তে বসতেছো তুমি সাথে একটা পানির বোতল রাখো, কারণ তুমি যদি হাইড্রেশন এক পর্যায়ে ডিক্লাইন করে দেবে তোমার এমনিও পড়তে ইচ্ছা করবে না। So proper sleep, hydration and food habits বা ডায়েট, কারণ এটা মানে একসাথেই বলা দরকার ছিল আসলে, যে আমি যদি হচ্ছে কি খুবই ফ্রাইড জিনিসপত্র খাই, তারপর আমার গ্যাস্ট্রিক হচ্ছে বা আমার মানে my body is not being well, তাহলে তো আমি আসলে কোনো কিছুতে ফোকাস করতে হবে না। আগে তো স্বাস্থ্য, আমি যদি নিজেই সুস্থ না থাকি আমি কীভাবে কাজে বা পড়াশোনায় ফোকাস করব। নয় নাম্বার জিনিস হচ্ছে, এটা আমি নিজেও অনেক ভুল করি, সেটা হচ্ছে সকালবেলা উঠেই একদম স্ট্রং একটা কফি খাওয়া। এটা এটা না করে আসলে ষাট থেকে নব্বই মিনিট পরে খাওয়া উচিত, কারণ হচ্ছে আমার না হলে এনার্জি ক্র্যাশ হবে। আমি সকালে উঠেই কফি খেলাম, আমার একটা মানে এনার্জিটা কিন্তু আমি সকালবেলা উঠেই খুব কফি খেলে কি হয়, ফার্স্টে অনেক বেশি একদম অ্যালার্টেড থাকি, তারপর ঠাস করে ডিক্লাইন করা শুরু করে। So sixty to ninety minutes পরে হচ্ছে গিয়ে আমি আমার ক্যাফেইন ইনটেকটা নিতে পারি। অ্যান্ড দশ নাম্বার খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ফোকাস না করতে পারার কারণ হচ্ছে আমি যখন একটা জিনিস করি আমি আরো দশটা জিনিস নিয়ে চিন্তা করতে থাকি, আমরা অনেক বেশি ওভারওয়েলম থাকি। তো এই ওভারওয়েলমিংনেসটা কাটানোর জন্য যে জিনিসটা আমি পার্সোনালি করি সেটা হচ্ছে জার্নালিং করা, যে আমার কেন এত স্ট্রেস লাগতেছে বা why am I feeling sad. So যখন আমার নেক্সট এক সপ্তাহের প্ল্যান কি, আমি যেই কাজটাই করতেছি, আমি এখন পড়তেছি, আমার মানে লাইফ নিয়ে গোলস, নিজের অনেক ক্ল্যারিটি থাকে জার্নালিং করলে। এবং দেখা যায় যে আমরা ফ্রেন্ডদের সাথে কথা বলতে বা শেয়ার করতে গেলে অনেক সময় ওভার শেয়ারিং এর একটা প্যারা থাকে। সো জার্নালিং এ কিন্তু এরকম কিছুই থাকে না, you can talk about or write about anything that is bothering you and get more clarity in your actions. আর এই দশটা টিপসই ছিল, আমি আর অনেক কিছু বলতে চাইছিলাম বাট এখন আমার মাথায় মনে পড়ছে না। If you want a part two of this video, let me know in the comment section down below and I will see you I will see you in the next video. আমি আসলে একটু তাড়ায় আছি, কারণ একটু পরে এসে আমাকে আমি বকা খাবো যে আমার এখনো ব্যাগ গুছানো হয়নি, রেডি হয়ে চলে যাওয়া লাগবে। So yeah, if you want any more such videos or if you have any video recommendations, let me know in the comment section down below. And for more such content, keep following me on my Facebook page, Ahona Answers. তোমার কোনো ভিডিও রেকমেন্ডেশন থাকলে ফেসবুকে আমার একটা গ্রুপ আছে অহনা অ্যান্সার্স, ওখানেও পোস্ট করতে পারো বা কোনো কোয়েশ্চেন বা কোয়ারিজ থাকলে, কারণ আসলে মেসেজে দেখাটা একটু টাফ হয়ে যায়। অ্যান্ড লাস্টলি ইউটিউবে Nousheen Tabassum Ahona, follow me there, subscribe to that channel because it inspires me to make more such videos. Tada!